রেল ব্রিজের কাজ করতে গিয়ে ছিটকে পড়ে এক শ্রমিক ঘটনাস্থলে মৃত্যু হয়। উদয়পুর প্রতিনিধি। মঙ্গলবার উদয়পুর মহকুমা শালগড়া রেল ব্রিজের কাজ করতে গিয়ে ছিটকে পড়ে বহিরাজ্যের এক শ্রমিক। এই ঘটনা দেখে অন্যান্য শ্রমিকরা গোমতী নদীতে ঝাঁপিয়ে পড়ে ওই শ্রমিককে উদ্ধার করার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নিনির্বাপক দপ্তরে। ঘটনার খবর পেয়ে উদয়পুর থেকে অগ্নিনির্বাপক দপ্তরের এক গাড়ি ছুটে যায় শালগড়া রেল ব্রিজ এলাকায়। সঙ্গে সঙ্গে নদীতে পড়ে যাওয়া শ্রমিককে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসক জানায়, শ্রমিকের নাম সুরেশ বাল্মীকি দাস, বয়স 35 বছর, বাড়ি বহিরাজ্যে। বর্তমানে সুরেশ বাল্মীকি দাসের মৃতদেহ ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পুলিশকে খবর দেওয়া হয়েছে। ময়নাতদন্তের পর মৃতের কারণ জানা যাবে বলে চিকিৎসক জানান।
पानी में गिरा गया, नदी में?
पानी में गिरा।
नदी में गिर गया?
हाँ।
तो इसके बाद?
उसके बाद तो बस 10-15 मिनट हो गया, नीचे दब गए गिर के ही। तो हम लोग ढूंढते ढूंढते एक आदमी, हम लोग का एक आदमी को मिला, लेकिन हम लोग तो उठा नहीं पा रहे हैं। तो यहाँ से दो आदमी जाकर उठाए आए।
फिर अभी डॉक्टर ने क्या बोला?
कुछ डॉक्टर ने पता नहीं, सब डॉक्टर
বাল্মীকি দাস নামে একটি পেশেন্টকে ফায়ার সার্ভিস একটু আগে নিয়ে আসে। তো আসার পরে আমি ইসিজি করে দেখতে পারি যে সে মৃত। তো এখন পোস্টমর্টমের জন্য পাঠাবো, দেখি পোস্টমর্টম রিপোর্ট কী আসে।
কিছু জানা গেছে কি কারণে বা কিভাবে কি ঘটনা ঘটেছে?
যতটুকু জানতে পেরেছি যে ও রেল ব্রিজের, শালগড়া রেল ব্রিজের উপর থেকে নিচে পড়ে গেছে।
রেল লাইনের কাজ করতে
হ্যাঁ, রেলের কাজ করতে, রেল লাইনের কাজ করতে।
গোমতী নদীতে?
গোমতী নদীতে।
এখন কি উনি মারা গেছেন?
মারা গেছে।
ও, নামটা কি স্যার বলবেন?
নামটা সুরেশ বাল্মীকি দাস।
বয়সটা কত স্যার?
35।
আমরা অফিসে ফোন আসে যে শালগড়া যে রেল ব্রিজ আছে, এখান থেকে একজন রেলওয়ে লেবার কাজ করতে গিয়ে নদীতে পড়ে গেছে। যেটা যথারীতি আমরা যাই, যাওয়ার পরে দেখি পাবলিক এবং তারা মিলিয়া এটা রেস্কিউ করে উপরে তুলছে। আমরা গিয়ে তারপরে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে এটারে নিয়ে আসি।
আর কি নামটা জানা গেছে কিছু?
হ্যাঁ, নামটা যে লগে যারা আসলো, নামটা কইছে সুরেশ বাল্মীক দাস, বয়স হলো 35।
উনি কি এখন সুস্থ না মারা গেছে?
এটা তো ঠিক কইতে পারতাম না, ডাক্তারে হ্যাঁ, অজ্ঞান অবস্থায় নিয়ে এসেছে।
মানে অজ্ঞান অবস্থা নিয়ে এসেছে না?